নমস্কার, নমঃশূদ্র লোক সংস্কৃতি অনুষ্ঠানের ডালখোলা কলেজ মোড় আজকে অনুষ্ঠান হচ্ছে। এই যে হরিচাঁদ শান্তিমাতার মন্দিরে ডালখোলা কলেজ মোড়ে পুলিশ ক্যাম্পের পিছনে সবাই কুলো ধরে বসে আছে। এখন গ্রামে এখানে বসে আছে সবাই। এই দল আছে, একটা দল উঠাবে মন্দিরে, তারপরে নেতারা আসবে, ভাষণ দিবে, মানে কথাবার্তা বলবে। হ্যাঁ, এই যে সবাই হরিবল দিচ্ছে। এই যে সবাই এক দল চলে আসলো, দল আসবে মোটামুটি 15টা দল বলা হয়েছে, কয়টা দল আসবে জানা নেই, কিন্তু দেখাবো তোমাদের সামনে। হ্যাঁ, এই যে দল আছে, দলের সামনে প্রণাম দিতে হয়, মানে আহ্বান করতে হয়। সবাই আছে এখানে। এই যে দলগুলা, এই যে আসতেছে ঠাকুর। কলেজ মোড়ে যে মন্দিরটা আছে পুলিশ কাউন্টার পিছনে, সেখানেই আছে। এই যে সবাই ঠাকুর মানে দল আহ্বান করতেছে। অনেক লোক থাকে। এই যে ডাঙ্কা বাজাচ্ছে গ্রামে, মানে যারা যারা দল আছে তাদের ডাঙ্কা বাজানো হচ্ছে। কেমন হয়েছে বন্ধুরা, কেমন হচ্ছে কমেন্ট করে বলো। এই ডাঙ্কা বাজানি হচ্ছে, মানে গ্রামে ছোটো ছোটো এই কলেজ মোড়ের ছেলেরা যে দল আছে, মানে দুইটা দল আছে, দুইটা দল দলেই সবাই আসলো। আসার পরে এই যে ডাঙ্কা বাজাচ্ছে মন্দিরের ভিতরে বসে, মন্দিরের ভিতরে বসে ডাঙ্কা বাজাচ্ছে সবাই আছে, গ্রামের লোক, মানে ডালখোলা পুরো লোকই আছে, ডালখোলা থেকে সবাই আসছে এখানে। এই যে বীরেন গোসাই 7 তারিখে, এই যে বীরেন গোসাই আছে 27 তারিখে বুধবার ওরাকান্দি মানে অসুরগার ই হবে, এখানে সবাইকে নিমন্ত্রণ করতে আসলো, এই নিয়ে এখানে আসে। এনাকে পা ধুয়ে জল দেওয়া হচ্ছে। এই বীরেন গোসাই আছে, বীরেন গোসাই শিষ্য। এই যে মুকুলবাবু চলে আসলো পশ্চিমবাংলায় যে নমঃশূদ্র যে একজন যে কর্মসূচি যে সে চলে আসলো। এই যে মুকুলবাবুকে এই যে মালা দিচ্ছে, এই যে এখন ডান্স করা হবে, মুকুল রায় ড্যান্স করবে, ঠিক আছে, মানে ঠাকুরের ড্যান্স করবে, মানে হরিবলের। মুকুলবাবু এই যে হরিবল দিচ্ছে। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলো। এই মুকুলবাবু ইনি আসলো, এসে এই যে সবার সাথে ঠাকুরের সাথে হরিবল দিচ্ছে।
হরি বল। দেখো সবাই ঠাকুরের মত তো সবাই তো হতে পারে না। ইনি নমঃশূদ্র যে একজন সম্প্রদায় পশ্চিমবাংলায়, হ্যাঁ, সবচেয়ে বড় ভালো পোস্ট, বড় পোস্টিংয়ে ইনি মমতার একজন, ঠিক আছে, আমাদের পশ্চিমবাংলায় যে নমঃশূদ্র ইনি প্রধান।
পারি না। শীত বিশ্বাস মহাশয়, আমার ডালখোলা কলেজের অধ্যাপক, আপনাকে আমাদের মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। জয় হরি বল। হ্যাঁ। জয় জয় শান্তি হরিচাঁদ গুরুচাঁদ তারকচাঁদ প্রেমানন্দ একবার হরিধ্বনি বলে মন। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। এখন
গুরুচাঁদের ঋণ, এটা আমরা ঋণী। কারণ আমাদের যিনি শিক্ষা দীক্ষা, আমাদের যিনি বাঁচার চেতনা, আমাদের বাঁচার যিনি ভবিষ্যৎ মাথা উঁচু করে দাঁড়ানোর কথা বলেছিল, অগণিত ধর্মগ্রন্থ ছিল, কোনো জায়গায় নিদর্শন নেই আমাদের, কোনো জায়গায় পাবেন না। আজকে আপনি পাঠক হয়েছেন, গীতা পাঠক, মহাভারত পাঠক, রামায়ণ গান করেন, কবি গান করেন, কিন্তু জানেন এ পেলেন কোত্থেকে? পুঁথিগত বিদ্যা। তাই আমি বলে থাকি জোর গলায়, দেবী সরস্বতী আছে, দেবী সরস্বতীকে শ্রদ্ধা জানাই। তিনি ছিলেন কোথায় যখন আমার মানুষগুলো শিক্ষার অধিকার থেকে বঞ্চিত ছিল, শিক্ষার দোরগোড়ায় যেতে পারত না? মহানায়ক গুরুচাঁদকেও তার
উপস্থিত রয়েছেন অল ইন্ডিয়া নমঃশূদ্র বিকাশ পরিষদের উত্তর দিনাজপুর জেলার সাধারণ সম্পাদক এবং আজকের এই অনুষ্ঠানের যিনি পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক দায়িত্বপ্রাপ্ত রিপ্রেজেন্টেটিভ শ্রী সুখেন মজুমদার মঞ্চে উপস্থিত রয়েছেন।
শূদ্র লোকসংস্কৃতি অনুষ্ঠানের এখানে আয়োজন করা হয়েছে। এই মহতী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ রাজ্য নমঃশূদ্র ওয়েলফেয়ার চেয়ারম্যান আমাদের মুকুল বৈরাগ্য সাহেব উপস্থিত আছেন, ভজহরি রায় এই ওয়েলফেয়ার বোর্ডের উনি এক্সিকিউটিভ রয়েছেন। আমাদের করণদিঘি বিধানসভার মাননীয় বিধায়ক গৌতম পাল এখানে উপস্থিত, ডালখোলা পৌরসভার অনেক কাউন্সিলররা এখানে উপস্থিত রয়েছেন, বিশিষ্ট সমাজসেবী, সমস্ত অতিথিবর্গ, সর্বোপরি আপনারা এই মতুয়া সম্প্রদায়ের আমার মা বোন, সকল গুরুজন, আমার দাদা ভাই, দিদি ভাই, সবাইকে উত্তর দিনাজপুর জেলা পরিষদের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, নমস্কার এবং প্রণাম জানাই। সত্যি সকাল 11টা থেকে বেরিয়েছি। আপনারা সকলেই জানেন, যেহেতু রমজান মাস চলছে, সকাল 11টা থেকে আমরা বস্ত্র বিতরণী অনুষ্ঠানটি শুরু করেছিলাম। আর এখানে আসার পরে আমি প্রত্যেক বছর
আছেন, আমাদের বক্তব্য শুনছেন, সকলকে আমার নমস্কার। মমতা ব্যানার্জি 2011 সালে সরকারে এসেছিল। মমতা ব্যানার্জি অনেক উন্নয়ন করেছেন। আমরা সেটা 2011 সাল থেকে নিয়ে আজকে 2025 সালের সন্ধিক্ষণে আমরা সকলে জানি মমতা ব্যানার্জির উন্নয়ন।
আমরা 50,000 নমঃশূদ্ররা মিলে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাতে চাই, প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত তিনি এই অল ইন্ডিয়া নমঃশূদ্র বিকাশ পরিষদের জন্য নিজের